তিনি ফিরলেন, গোল করলেন, দলকেও জেতালেন। বলছি ফুটবলের মহাতারকা লিওনেল মেসির কথা। চোটের কারণে 2 সপ্তাহ ছিলেন মাঠের বাহিরে। আজকের ম্যাচেও পুরোটা সময় ছিলেন না পিচে, বদলি নেমে মাঠে ছিলেন মাত্র ৪৫ মিনিট। আর তাতেই প্রমাণ করলেন কেন তাকে বলা হয় ফুটবলের মহাতারকা। 2 সপ্তাহ পর মাঠে ফিরেই মেসি আজ ইন্টার মায়ামির হয়ে গোল অ্যাসিস্ট দুটি করেছেন। আর্জেন্টাইন তারকার নৈপুণ্যে মেজর লিগ সকারের খেলায় লস অ্যাঞ্জেলেস গ্যালাক্সিকে ৩-১ গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। গত ২রা আগস্ট লিগস কাপে নেকাখসার বিপক্ষে ম্যাচে পায়ে চোট পাওয়ায় ম্যাচের ১১ মিনিটে মাঠ ছেড়ে যেতে হয়েছিল মেসিকে। এরপর খেলতে পারেননি লিগস কাপ ও MLS এর দুটি ম্যাচ। আজ ঘরের মাঠে চেজ স্টেডিয়ামে মায়ামি কোচ হাভিয়ের মাসেরানো মেসিকে নামান দ্বিতীয়ার্ধে। প্রথমার্ধের শেষ দিকে ৪৩তম মিনিটে জর্দি আলভার গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। তবে ৫৯তম মিনিটে জোসেফ পেন্সিলের গোলে সমতা নিয়ে আসে গ্যালাক্সি। ড্রয়ে পয়েন্ট খোয়ানোর শঙ্কায় থাকা মায়ামি শেষ দিকে ৮৪তম মিনিটে পায় দ্বিতীয় গোলের দেখা। রদ্রিগো দি পলের কাছ থেকে বল পেয়ে বক্সের বাহিরে থেকে বাঁ পায়ের নিচু শটে বল জালে জড়ান মেসি। এবারের MLS এ এটি মেসির ১৯তম গোল। এরপর ম্যাচের ৮৯তম মিনিটে মায়ামিকে তৃতীয় গোলেরও ব্যবস্থা করে দেন মেসি। তার চমৎকার ব্যাকহিল থেকে বল পেয়ে গোল করেন লুইস সুয়ারেজ। এবারের লিগে এটি ইন্টার মায়ামির ১৩তম জয়। ২৪ ম্যাচে ৪৫ পয়েন্ট নিয়ে ইন্টার্ন কনফারেন্স পয়েন্ট তালিকায় ৪ নম্বরে আছে মিয়ামি। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।